হাওরে কীটনাশকের যথেচ্ছ ব্যবহার দেশি মাছের জন্য ক্ষতিকর। চাষের মাধ্যমে মাছের উৎপাদন অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। উনিশশো চুরাশি পঁচাশি সালে মোট উৎপাদিত মাছের মধ্যে চাষের মাছের অবদান ছিল মাত্র ষোলো শতাংশ। এখন মোট পঞ্চাশ লাখ মেট্রিক টন মৎস্য উৎপাদনে চাষের মাছ প্রায় তিরিশ লাখ মেট্রিক টন, অর্থাৎ ষাট শতাংশ। রুই, কাতলা, পাঙ্গাস, পাবদা ইত্যাদি এখন চাষের মাধ্যমে পাওয়া যাচ্ছে। মৎস্য চাষে অনেক তরুণ উদ্যোক্তা এগিয়ে আসছেন। চাষের মাছের জন্য মৎস্য রেণু পোনা উৎপাদনে হ্যাচারি স্থাপন করে সরকারি পাশাপাশি বেসরকারি খাত অনেক এগিয়ে এসছে। মৎস্য অধিদপ্তরের পক্ষ থেকে প্রশিক্ষণ সহ নানান সেবা দেয়া হয়। নিরাপদ ফিডের নিশ্চয়তা পেলে জনগণের নিরাপদ মাছ খেতে জনগণ নিরাপদ মাছ খেতে পারবে, এটাই আমরা চাই। বর্তমানে আমিষের চাহিদা মেটানোর দিক থেকে চাষকৃত মাছের অবদান অনেক বেশি। বিশেষ করে শহরের শ্রমজীবী গরিব মানুষরা চাষের মাছের কারণে আমিষের চাহিদা মেটাতে পারছেন। ইলিশ আমাদের জাতীয় মাছ, ভিডিওতে আপনারা দেখেছেন। কিন্তু আমাদের একটা দুঃখ যে আমরা এখনও দেশের মানুষকে ইলিশ মাছ সাশ্রয়ী মূল্যে দিতে পারছি না। এর জন্য প্রাণ আপ্রাণ চেষ্টা করছি। জাটকা রক্ষা করতে পারলে আমাদের ইলিশের প্রাপ্যতা অনেক বাড়ার কথা। আরও অনেক কিছু কারণ আছে, যেমন নদীর নাব্যতা হ্রাস, নদীর দূষণ, বৃষ্টিপাত সময় মতো না হওয়া, মাত্রা অতিরিক্ত তাপমাত্রায় ইলিশের প্রাপ্তিতে বাধা হয়ে দাঁড়াচ্ছে। ইলিশের আহরণ বাড়াতে হলে মৎস্যজীবীদের সহযোগিতা করতে হবে, বিশেষ করে দাদন থেকে মুক্তি জরুরি। বঙ্গোপসাগরে সাত হাজার বর্গ কিলোমিটার ইলিশের প্রধান প্রজনন এলাকা চিহ্নিত করা হয়েছে এবং পদ্মা, মেঘনা, ঊর্ধ্বাঞ্চল এবং নিম্ন অববাহিকায় মোট ছয়টি ইলিশ অভয়াশ্রম স্থাপন করা হয়েছে। আহরণ করা মাছ প্রাকৃতিকভাবে বেড়ে ওঠার জন্য মাছ ধরার উপর বছরের বিভিন্ন সময়ে নিষেধাজ্ঞা দেওয়া হয়। এই সময় জেলে পরিবারদের মধ্যে চাল বিতরণ করা হয়। ইলিশের প্রজনন মৌসুমে নিষেধাজ্ঞা দেওয়া হয় বাইশ দিনের, যেটা নভেম্বর, অক্টোবর নভেম্বর মাসে। হাওরে জ্যৈষ্ঠ মাসে নিষেধাজ্ঞা দেওয়ার পরিকল্পনা হচ্ছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে বঙ্গোপসাগরে সব ধরনের মাছের জন্য এপ্রিলের পনেরো থেকে জুনের এগারো তারিখ পর্যন্ত আটান্ন দিনের। সমুদ্রে মাছ ধরার নিষেধাজ্ঞার এই সময়কাল অন্তর্বর্তীকালীন সরকার নতুনভাবে নির্ধারণ করেছে।
যা আগে ছিল পঁয়ষট্টি দিনে। এবং তারিখ এমনভাবে ছিল যে আমাদের জেলেরা যখন নিষেধাজ্ঞা থাকার কারণে মাছ ধরতে পারছে না, তখন পার্শ্ববর্তী দেশের ট্রলার এসে মাছ ধরে নিয়ে যাচ্ছে। এই আটান্ন দিনের নিষেধাজ্ঞা পালনে বিশেষভাবে আমাদের সহায়তা করেন নৌবাহিনী, কোস্টগার্ড, নৌ পুলিশ এবং অবশ্যই মৎস্য কর্মকর্তা।